বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো দেখুন শ্রাবণ মাসে বহু বছর পর তৈরি হচ্ছে একসঙ্গে তিনটি শক্তিশালী রাজ্য আর এই তিনটি শক্তিশালী রাজ্যক তৈরি হওয়ার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শ্রাবণ মাস কেমন যাবে এবং এই শক্তিশালী রাজ্যগুলির মধ্যে একটি হচ্ছে মালব্য রাজ্য আর দুটি কি রাজ্যক সেটি আপনাদেরকে বলবো এবং এই মালব্য রাজ্যক সম্পর্কেও আপনাদেরকে বলবো। তার জন্য আপনাদেরকে অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে হবে কারণ হচ্ছে আপনারা যদি কেটে কেটে ভিডিওগুলো দেখেন বুঝতে পারবেন না আপনারা ওই জন্য বলছি যে আপনারা ভিডিওটি আগে শুনুন তাহলে মেন জিনিস যদি না শোনেন শেষে গিয়ে যদি শোনেন তাহলে কি করে বুঝবেন তাই আপনাদেরকে বলছি পুরোটা শুনবেন শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর মহাদেব দেখুন মালব্য রাজ্যোগের ফলে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে জ্যোতিষশাস্ত্র কি বলছে আসুন এবার জেনে নেওয়া যায় আবনে পাঁচশো বছর পর শুক্র তার নিজস্ব রাশিতে অবস্থান করে মালব্য রাজ্য গঠন করবে আর এই মালব্য রাজ্য গঠন করে ধনী ও সুখী হবেন ছটি রাশির জাতক জাতিকারা জ্যোতিষশাস্ত্র বলছে এই মালব্য রাজ্য হল জ্যোতিষশাস্ত্রে বর্ণিত একটি শুভ যোগ এটি মহাপুরুষ যোগের একটি এবং শুক্রের প্রভাবে গঠিত হয় যখন শুক্র গ্রহটি বিশ্ব তুলা বা মীন রাশিতে অবস্থান করে জন্মকুণ্ডলীর কেন্দ্রস্থান প্রথম চতুর্থ সপ্তম দশম ভাব থাকে তখন মালব্য রাজযোগ তৈরি হয় এই যোগে জন্ম হলে জাতক সাধারণত খুব সুন্দর চেহারার অধিকারী আকর্ষণীয় ব্যক্তিত্ব খ্যাতিমান এবং আরাম আয়েস জীবনযাপনকারী হতে পারেন পঞ্চমহাপুরুষ শব্দটি জ্যোতিষশাস্ত্রে ব্যবহৃত একটি শব্দ যা পাঁচ মহান পুরুষের যোগ নামে পরিচিত এই যোগটি গঠিত হয় যখন জন্ম পাঁচটি গ্রহ মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি তাদের নিজস্ব রাশিতে বা উচ্চ রাশিতে প্রথম চতুর্থ সপ্তম দশম স্থানে অবস্থান করে আর এই পাঁচটি গ্রহের প্রত্যেকটির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে আর যখন তারা এই বিশেষ অবস্থানে থাকে তখন ব্যক্তির জীবনে বিশেষ প্রভাব ফেলে তবে এবার বলবো জ্যোতিষশাস্ত্র অনুসারে পঞ্চ মহাপুরুষ যোগ গঠিত সেই পাঁচটি যোগের মধ্যে এই মালব্য রাজ্য একটি অত্যন্ত শুভ যোগ পঞ্চ মহাপুরুষ রাজ্যগের মধ্যে এক নম্বর রাজযোগ হল রুচক যোগ যা মঙ্গলের কারণে গঠিত হয় এটি সাহস শক্তি নেতৃত্বের গুণাবলীকে নির্দেশ করে দু নম্বর রাজযোগ বুধের কারণে গঠিত হয় এটি বুদ্ধি যোগাযোগ বিশ্লেষণাত্মক ক্ষমতা বৃদ্ধি করে তিন হংসযোগ বৃহস্পতির কারণে গঠিত হয় এটি আধ্যাত্মিকতা জ্ঞান সমৃদ্ধিকে নির্দেশ করে চার মালব্যর যোগ শুক্রের কারণে গঠিত হয় এটি সৌন্দর্য আকর্ষণ শৈল্পিক ক্ষমতা বৃদ্ধি করে পাঁচ সসারাজযোগ শনির কারণে গঠিত হয় এটি নেতৃত্ব শৃঙ্খলা এবং অধ্যাবস্থায়কে নির্দেশ করে এই পাঁচটি যোগের প্রত্যেকটি ব্যক্তির জীবনে শুভ ফল বয়ানে তাদের জীবনে বিশেষ প্রভাবও ফেলে জ্যোতিষশাস্ত্র অনুসারে মালব্য রাজযোগের জাতক সাধারণত নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি লাভ করেন সুন্দর চেহারা আকর্ষণীয় ব্যক্তিত্ব বিলাসী জীবনযাপন আরাম আয়েস খ্যাতি সম্মান অর্জন সম ধন সম্পদ সমৃদ্ধি লাভ ভালো ব্যবহার মধুর স্বভাবের হয় শুক্র গ্রহকে জ্যোতিষশাস্ত্র বলছে প্রেম সৌন্দর্য সম্পদ আরাম আয়েসের গ্রহ হিসাবে ধরা হয় তাই মালব্য রাজযোগে জন্ম হলে জাতক জীবনে বিষয়গুলি প্রচুর প্রাচুর্য লাভ করেন যদি আপনার জন্মকালে এই যোগটি তৈরি হয়ে থাকে তবে আপনি ভাগ্যবান এই যোগের প্রভাবে আপনার জীবনে সুখ সমৃদ্ধি সাফল্য ভরে উঠবে তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত প্রধান গ্রহ সময়ে সময়ে গোচর করে আর সেই সমস্ত গোচর পরিবর্তনের ফলে শুভ অশুভ সংযোগ ঘটনাও ঘটে জ্যোতিষীদের মতে শ্রাবণ মাসকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে আসলে বহু বছর পর শ্রাবণ মাসে একযোগে একটি নয় তিনটি রাজযোগ তৈরি হচ্ছে যা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দেবে শুক্র আসন্ন রাশি পরিবর্তনের ফলে বারোটি রাশির উপর প্রভাব পড়বে শীঘ্রই শুক্র বুধের রাশিতে গোচর করতে চলেছে এবং দিকো পঞ্চাঙ্ক অনুসারে শুক্র ছাব্বিশে জুলাই সকাল নটা সম্পদের কিছু রাশির জাতকরা ইতিবাচক ও কিছু রাশির জাতকরা নেতিবাচক প্রভাবের সম্মুখীন হতে পারে এবং বৃহস্পতি ইতিমধ্যেই মিথুন রাশিতে বসে আছেন এমন পরিস্থিতিতে শুক্রের গোচরের সঙ্গে সঙ্গেই বৃহস্পতি ও শুক্রের সংযোগে তৈরি হবে বুধের রাশিতে শুক্র বৃহস্পতির সংযোগে কুড়ি আগস্ট পর্যন্ত স্থায়ী হবে এমন পরিস্থিতিতে শুক্র বৃহস্পতির মিলনের ফলে কিছু রাশির জাতকরা লাভবান হতে পারে তবে কারা লাভবান হবেন জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত প্রধান গ্রহ সময়ে গোচর করে রাশি পরিবর্তনের ফলে তারা কিন্তু শুভ অশুভ প্রভাব কিন্তু ফেলে এবং যার ফলে দেখুন ছাব্বিশে জুলাই বৃহস্পতি এবং শুক্রের মিথুন রাশিতে জুতি হবে আর এই সংযোগে গজলক্ষী তৈরি হবে শুক্র তার নিজস্ব রাশিতে অবস্থান করে মালব্য গঠন করবে এবং সূর্য বুধের সংযোগে বুধাদিত্য তৈরি করবে এছাড়াও শ্রাবণ মাসে বহু বছর পর এই তিনটি শুভ সংযোগগুলি তৈরি হতে চলেছে যা কিছু রাশির জাতকদের জন্য অত্যন্ত উপকারী হতে চলেছে এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী এই শ্রাবণ মাসে যে তিনটি শুভ যোগ তৈরি হচ্ছে মালব্য রাজ্য বুধাদিত্য রাজ্য এবং আরেকটি যে রাজ্য তৈরি হচ্ছে সেটি হচ্ছে গজলক্ষ্মী রাজ্য এই তিনটি রাজ্যক তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের দেখুন আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন কী বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশির সম্পর্কে তাই ভিডিওটি আপনারা স্কিপ করবেন না অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকবেন তবে একটি কথা মনে রাখবেন জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে কারণ একই রাশির ব্যক্তি একজন নয় বহু মানুষ একই রাশির ব্যক্তি কারোর ভালো সময়ও যেতে পারে আবার কারোর ভালো সময় নাও যেতে পারে এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশি অনুযায়ী আপনার কেমন যাবে এই তিনটি শুভযোগ তৈরি হওয়ার ফলে মালব্য রাজযোগ যে শ্রাবণ মাসে তৈরি হচ্ছে আর এই মালব্য রাজযোগ তৈরি হওয়ার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি হতে চলেছে তাহলে শুনুন শ্রাবণ মাসে মালব্য রাজ্যকে বৃশ্চিক রাশিতে গঠিত হবে এই যোগের ফলে বৃশ্চিক রাশির জাতকদের জীবনে শুভ প্রভাব পড়তে পারে বিশেষ করে কর্মজীবন আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং শ্রাবণ মাস জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি গুরুত্ব মাস কারণ এই সময়ে বিভিন্ন শুভযোগ তৈরি হয় মালব্য রাজ্য হলো শুক্র গ্রহের প্রভাবে গঠিত একটি যোগ সম্পদ খ্যাতি সমৃদ্ধির কারক যখন শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করে তখন এই যোগ গঠিত হয় এটি বৃশ্চিক রাশির জাতকদের জন্য বিশেষ শুভ হতে পারে মালব্য যোগের প্রভাবে বৃশ্চিক রাশির জাতকদের জীবনে যে পরিবর্তন আসতে পারে তার মধ্যে হল কর্মজীবনে উন্নতি এই যোগে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে উন্নতি নতুন সুযোগ সাফল্যের সম্ভাবনা নিয়ে আসে যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন চুক্তি লাভজনক প্রকল্পের সূচনা হতে পারে মানব্য রাজ্যকে সম্পদ বৃদ্ধির সম্ভাবনা তৈরি করে এই সময়ে অর্থ উপার্জনের নতুন পথ খুলে যেতে পারে এবং আর্থিক স্থিতিশীলতা সমস্যা আসতে পারে এবং এই যোগে ব্যক্তিগত জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসতে পারে দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি পেতে পারে এবং সম্পর্ক আরও গভীর হতে পারে এই যোগের শুভ ফল পেতে বৃশ্চিক রাশির জাতকদের উচিত এই সময়ে কিছু শুরু করা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া এছাড়াও তাদের কাজের প্রতি আরও মনোযোগ দিতে হবে ইতিবাচক মনোভাব রাখতে পারে আশা করি এই ভিডিওর মাধ্যমে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি মালব্য রাজ্য তৈরি হওয়ার ফলে শ্রাবণ মাসে কি কি হতে চলেছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন